আল্লাহ, আমি টাকা দিয়ে কি করবো?
কেন?
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, এই যে মানুষটার কথা এবং হাসিটা আমি সত্যি আমাকে মুগ্ধ করেছে। কেননা আপনি খেয়াল করে দেখেন তার যে কথা বলার ধরনটা, এটা মানে সত্যি কথা বলতে একজন ভালো মানুষ এইভাবে কথা বলতে পারবে না। কথার মধ্যে কতটা সৌন্দর্যতা এবং মাধুর্যতা রয়েছে এবং সেই সাথে তাকে মনে হচ্ছে যে সে অনেকটা শিক্ষিত পরিবারের এবং শিক্ষিত মানুষ এবং তার নাকি টাকার প্রয়োজন নেই। সে কোনো না কোনো ক্রমে পরিস্থিতির শিকার হয়ে এই কথাগুলো বলছে, আজ এই ডাস্টবিন থেকে খাদ্য খাচ্ছে। তবে তার কথা এবং কথা বলার ধরন দেখে কোনো ক্রমে মনে হচ্ছে না যে তার এই পরিণতির জন্য সে নিজেই দায়ী। তবে হচ্ছে হয়তো পারিবারিক চাপ বা অন্য কোনো কারণে তাকে আজ এই পথে আসতে হয়েছে। বিল্লাল ভাইয়ের একটা ভিডিওতে আমরা দেখেছি যে তিনি খুলনায় গিয়েছিল, 2 লক্ষ টাকা দান করবে গরিব দুঃখীদের মাঝখানে। তার মাঝখান থেকে এই যে ভিডিওটা, এটি সত্যি আমার মন কেড়ে নিয়েছে।
আমি রাস্তা থেকে থেমে বললাম উনি খাবার খুঁজতেছে এখানে।
দেখেন রাস্তা দিয়ে খাবার খুঁজতেছে বিল্লাল ভাই, হঠাৎ করে চোখে পড়ে, তার নাকি টাকা লাগবে না।
আপনি খাবার খুঁজতেছেন, এই ময়লায় অসুখ হবে না আপনার?
আমি এখান থেকেই খাবার খাই।
তবে বিল্লাল ভাইয়ের প্রতি একটা আবদার থাকবে, আপনি অবশ্যই শেরপুরের কথা বলবেন।
অসুখ হবে না? আপনার কাছে কি টাকা নাই?
ময়মনসিংহ ডিভিশন হলো শেরপুর, এতে আমাদের শেরপুরের
না, আমরা এখান থেকেই খাবার খাই।
অভ্যস্ত হয়ে গেছেন?
ভাবমূর্তি উজ্জ্বল হবে।
অসুখ হয় না?
সে এটা খেয়ে অভ্যস্ত আর কি বলতেছে
কয় বছর?
4-5 বছর থেকে।
4-5 বছর ধরে এখান থেকে খাবার করে খান, অসুখ হয় না?
4-5 বছর ধরে।
আপনি কি সাংবাদিক নাকি?
না না, সাংবাদিক না, আমরা আসলে কন্টেন্ট বানাই।
আবার জিজ্ঞাসা করতেছে, কথাগুলো কিন্তু খুবই স্পষ্ট তার।
আমরা আসছি এখানে কিছু মানুষকে হেল্প করার জন্য।
কোথা থেকে আসছেন?
বিল্লাল ভাই খুবই ভালো মানবিক কাজ করেছে।
আমার বাসা হচ্ছে ময়মনসিংহ। আপনি যদি চান আমি আপনাকে কিছু হেল্প করতে পারি। ভাই হেল্প বলতে গিফট আর কি, পুরস্কার। আমার কাছে কিছু টাকা আছে।
না, ঠিক আছে, আমরা তো এখান থেকে খাই। আমরা
মানে সত্যি বলতে তার কথা বলা আমাকে ইমপ্রেস করেছে।
না, ঠিক আছে, আপনি চাইলে কিনে খেতে পারবেন।
তার যে কথা বলার ধরনটা, এটা সত্যি মানে মুগ্ধ ছিল আর কি, আমার মনোমুগ্ধ করার
বুঝিয়ে বলছেন না কেন? আমরা তো এখান থেকে খাই।
আমি কিছু টাকা দিই আপনাকে।
মতো ছিল। দেখেন এখন কি
না, এটা অসুখ হওয়ার কথা না, অভ্যস্ত হয়ে গেছেন।
না, আমরা অনেকদিনই খাই।
অনেকদিন থেকে সে এখান থেকে খাবার কুড়িয়ে খায়।
আসি, আম খাই, আম খাই, কলা খাই, সেখান থেকে বাসায় টোকায় নিয়ে যাই।
টাকাটা দেওয়ার পর দেখেন কি খুশি হয়ে যায়।
এখানে 5000 টাকা আছে।
আল্লাহ, আমি টাকা দিয়ে কি করবো?
আল্লাহ!
কেন কি করবেন?
আমি তো এখান থেকে কিনে খাই।
তার হাসিটা দেখেন কত সুন্দর, সেই সাথে মানে তার
তাহলে আপনি মানুষকে কিনে খাওয়াবেন, মানুষ তো এগুলো তো খাবে না।
আপনি কোথা থেকে আসছেন?
যে মানে রিয়াকশনটা,
এত টাকা দিবেন আমাকে?
I am come from Mymensingh division.
মানে সত্যি বলতে এটা মুগ্ধ, মনোমুগ্ধ।
আমি ময়মনসিংহ থেকে আসছি, খুলনা আসছি কিছু মানুষকে হেল্প করার জন্য।
ময়মনসিংহ থেকে আসছেন।
ইয়েস।
তো বিল্লাল ভাই, আপনাকে এইখানে একটা কথা বলবো যে ময়মনসিংহ থেকে আসেন খুলনায় হেল্প করার জন্য, ময়মনসিংহ আসেন কিন্তু ময়মনসিংহের কোন জেলা থেকে আসেন সেটা বলুন। ময়মনসিংহ তো ডিভিশন। আমি অবভিয়াসলি আপনাকে রিকোয়েস্ট করবো ভাইয়া যে ময়মনসিংহের কথা বললেও আপনি শেরপুর জেলার কথা উল্লেখ করবেন, কেননা শেরপুর জেলা আমাদের খুব প্রাকৃতিক সৌন্দর্যময় ঘেরা একটা জেলা। এই জেলা সম্পর্কে আপনাদেরকে পরিচয় করে দেবেন। যদি না চিনে তখন বলবেন যে ডিভিশন অফ ময়মনসিংহ, ময়মনসিংহের বিভাগের মধ্যে আর কি শেরপুর জেলা রয়েছে। তো কি বুঝলেন, জীবন প্রতিনিয়তই রং বদলায়, এটা দেখে বুঝলেন, এ থেকে শিক্ষা নিতে হবে আপনাদেরকে।
দেখেন তার কথা বলার এত সুন্দর ধরন, কিন্তু সমাজের নিষ্ঠুর নিয়তি আজ তাকে এই পরিস্থিতি যেন দায়ী করেছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর ইনার কথাগুলো আপনার কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর বিল্লাল ভাইয়ের কাজগুলো অত্যন্ত মানবিক, আপনাদের কেমন লাগে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।